হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো, আর আমিও অনেক অনেক ভালো আছি। দেখো আজকে আমরা নৌকোর উপর চলে এসেছি ভিডিও করতে, দেখেছো?
এই দেখো, এই পাশে ক্যামেরাটা ভালো আসছে। অন্ধকার
আর এখানে কেন এসেছি জানো তো?
পিছনে ব্যাকগ্রাউন্ডটা ভালো আসছে।
আমাদের বাড়িতে দেখো একদম মানে আর মনে হয় দুদিন বৃষ্টি হলে আমাদের বাড়ির ওপরে জল চলে যেত। এই দেখো জল কোথায় চলে গেছে, মানে আর একটা বাড়ির পরে আমাদের বাড়িতে চলে যাবে মনে হচ্ছে।
তুলে নে, তুলে হ্যাঁ নিলাম। হ্যাঁ,
আর গঙ্গাতে মানে এত জল হয়েছে কি বলবো, আমরা তো গঙ্গায় স্নান করি জানো তো, এখন গঙ্গায় স্নান করতে পারছি না। এখানে আমরা সবাই মিলে তাই ভিডিও করতে এসেছি।
জলগুলো দেখে নাও আগে, তারপরে দেখো।
আর জল যদি বেড়ে যায় তখন তো আর ভিডিও করতে পারবো না।
তোর দিকটা ভালো আসছে না, অন্ধকার অন্ধকার আসছে।
এই দেখো আমরা তিনজন এসেছি ভিডিও করতে, দেখে তো জল উঠে কোথায় চলে গেছে।
আরেকবার করে দাও, যেমন আছে।
আরে বড় পাবো না।
আর এই দেখো আমার বোন ভিডিও করছে, এ দেখা,
হাই বন্ধুরা, কেমন আছো তোমরা? সবাই ভালো আছো?
এটা হচ্ছে আমার বোন, দেখে নাও তোমরা।
আর দেখো কত জল হয়ে গেছে।
ওর
কদিন আগেও আমরা এখানে বসে বসে হাওয়া খেয়েছি দুবনে, এখন দেখো কত জল হয়ে গেছে।
হ্যাঁ, আমরা আগেও একটা ভিডিও করেছিলাম এইখানেই বসে। আর এখানে দেখো এখন জল হয়ে গেছে, এখানে নৌকোর উপর বসে ভিডিও করছি।